বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ডক্টর শফিউল্লাহ প্রধান, বাত ব্যথা প্যারালাইসিস নিয়ে দীর্ঘদিন চিকিৎসা দিয়ে যাচ্ছি আপনাদের। তো আমাদের রোগীর হাজবেন্ড, উনি মূলত রোগী না, যেহেতু ধর্মীয় ইস্যু আছে উনি নিজেই সাক্ষাৎকার দিবে। তো আলহামদুলিল্লাহ ওনার মিসেসের নাম হচ্ছে মাহমুদা আক্তার জুই, উনি ঢাকায় পল্টনে বসবাসরত। তো এই ভাইয়ের মিসেস উনি দীর্ঘদিন ধরে কুচকি হিপ জয়েন্টে ব্যথা আক্রান্ত ছিল, উঠা বসা করতে পারতো না, সিঁড়ি বাইতে পারতো না। তো ডিপিআরসিতে আসলে আমরা হাজার হাজার রোগী অপারেশন বিহীন হিপ জয়েন্ট, কোমর ব্যথা, পিএলআইডির চিকিৎসা দিয়ে যাচ্ছি। তো তার একটা আজকে আরেকটা রোগীর সাক্ষাৎকার ওনার মুখ থেকে আমরা শুনবো। আপনি একটু আপনার পরিচয় দিবেন এবং আপনার রোগীর ব্যাপারে একটু বলবেন যে কি হয়েছিল আগে পরে এই পর্যন্ত।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুল মুন্নাফ, আবার দেশের বাড়ি সিরাজগঞ্জ, তাড়াশ থানা। আমি বেশ গত বছর রমজানের মধ্যে থেকে আমার ওয়াইফ হঠাৎ করে ঘুম থেকে ওঠার পরে তার পা চালাতে পারে না। এক সময় দেখা গেল যে আমি বেশ কিছু ডাক্তার দেখাইলাম, রাজশাহীতে দেখাইছি, সিরাজগঞ্জে দেখাইছি, অলসো বগুড়াও দেখাইছি। দেখানোর পরে আমি ঢাকাতে হসপিটালে দেখাইছি। তারা মোটামুটি আমাকে অপারেশনের জন্য বিশাল একটা অ্যামাউন্ট দাঁড় করে দেয়। দাঁড় করে দেওয়ার পরে আমি ডিপিআরসিতে ইউটিউবে সার্চ দিই। ইউটিউবে সার্চ দিয়ে দেখি যে dprc hospital, এখানে ডাক্তার শফিউল্লাহ প্রধান স্যার, ওনার ভিডিওগুলো আমি দেখি। দেখার পরে আমি এখানে সরাসরি অনলাইনের কলের মাধ্যমে এই অ্যাপয়েন্টমেন্টটা নেই। নেওয়ার পরে আমি যখন এখানে আসলাম, আসার পরে স্যার বললো যে আপনাকে 15 দিনের জন্য এখানে থাকতে হবে। তো আলহামদুলিল্লাহ বর্তমানে আমি 15 দিন এখানে ছিলাম। আমার রোগী আলহামদুলিল্লাহ অনেক ভালো, এখন ওঠা বসা করতে পারতেছে, রানিং করতে পারতেছে, এমনকি বলতেছেন আমি এখন ফুটবলও খেলতে পারবো। যদি আমার রোগীটা আগে ফুটবল খেলতো, এখনো তিনি ফুটবল খেলতে পারবো। আপনারা সবাই দোয়া করবেন এবং এই স্যারের মাধ্যমে আমার যে কমিটমেন্টটা হচ্ছে বা আমি যে কথা বলতেছি, আমার মাধ্যমে যদি কোনো রোগী কোনো জায়গা থেকে থাকেন, কেউ যদি এই ভিডিও দেখেন, অবশ্যই এখানে আসবেন। এখানকার ডাক্তার সাহেব অনেক ভালো এবং তার ট্রিটমেন্টও অনেক ভালো এবং থেরাপির মাধ্যমে অপারেশন ছাড়াই চিকিৎসা করা হয়। আশা করি আপনারা আসবেন। আসসালামু আলাইকুম।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ। আসলে ওনার রোগী আজকে আমরা রিলিজ দিচ্ছি, this is first time আমাদের ডিপিআরসিতে চিকিৎসা।
জি।
এর আগে তো উনি ওনার মুখে বলছে অনেক জায়গায় ঘুরছে। তো হিপ জয়েন্ট নিয়ে কিন্তু আমার প্রচুর আর্টিকেল, বিভিন্ন পত্র পত্রিকা আমি নিয়মিত দিচ্ছি, বাংলাদেশ প্রতিদিন, সমকাল, যায় যায় দিন, প্রত্যেকটা অনলাইন বিভিন্ন পত্র পত্রিকা আমি যখন যেখানে পারি লেখালেখি করি। প্রত্যেকটা টেলিভিশনে দেখবেন হিপ জয়েন্ট নিয়ে কথা বলছি। আপনাদেরকে একটা মেসেজ আমি দিতে চাই, এবং আপনারা যদি সার্চ ইঞ্জিনে যান, গুগলে বা অন্যান্য সার্চ ইঞ্জিনে, এভিএন বা হিপ জয়েন্টের সমস্যার ক্ষেত্রে বেশিরভাগ রিসার্চ ওয়ার্ক বলে যে 80 বা 60 বা ততূর্ধ্ব যদি বয়স থাকে তখন অপারেশনে সাজেস্ট করে থাকে সারা ওয়ার্ল্ডই। কিন্তু তার আগে ডাক্তার সাহেবরা চায় না যে হিপ রিপ্লেস করে ফেলে দিতে। যাদের বয়স কম, ধরেন 40-এর নিচে, 60-এর নিচে, তাদেরকে আমরা বিভিন্ন আধুনিক চিকিৎসা, পদ্ধতিগত চিকিৎসা, এক্সারসাইজ, কিছু সাপ্লিমেন্টের মাধ্যমে এবং রোগ নির্ণয়ের মাধ্যমে, ধরেন হিপ জয়েন্টটা অনেক কারণে হতে পারে, এই ক্ষয় হতে পারে, রক্ত চলাচলের সমস্যা হতে পারে, আঘাত পেয়ে হতে পারে, অতিরিক্ত ওজন হতে পারে, বিভিন্ন ভেজাল ওষুধ খেয়ে হতে পারে, আর্থ্রাইটিস জনিত সমস্যা, ইনফেকশন জনিত সমস্যা। এখন আপনি রিপ্লেস করে ফেললেন কিন্তু ইন্টারনালি আপনার ডায়াগনোসিস হলো না, তাহলে কিন্তু আবার এই রিপ্লেসের জায়গা সমস্যা হবে। অনেক রোগী আমার কাছে আসে অপারেশনের পর, এখন আবার আমাদের চিকিৎসা নিচ্ছে, বা অনেক সময় অপারেশনের পর আর চিকিৎসা করা সম্ভব হয় না। তো আমাদের মোটোটা হচ্ছে এটা যে আমরা চেষ্টা করি যেন রোগী অপারেশনটা অ্যাভয়েড করা যায় এবং আর্লি এইজে না করানো, যেন দ্রুত না করায়। করলেই যে আপনি একেবারে লাইফ লিড করতে পারবেন ব্যাপারটা তা না। এখন আমার এই রুগী ইয়াং, মাত্র 20 বছর বয়স, এখন রুগী যদি একটা দৌড় দেয় আলহামদুলিল্লাহ রুগীর কোনো সমস্যা হবে না, কিন্তু রিপ্লেস করা রুগী দৌড় দিতে পারবে না, নিচে বসতে পারবে না, একটু খুলে গেলে পড়ে গেলে, এবং আফটার 10, 15, 20 বছর পর আবার অনেক সময় রিপ্লেস করতে হয়। তো আমরা চেষ্টা করি যত পিছানো যায়। আমরা কেউ পৃথিবীতে পার্মানেন্ট না, আমরা যতদিন পৃথিবীতে থাকি যে চিকিৎসা আমরা স্বাভাবিক জীবন যাপন, নামাজ, রোজা, হজ, যাকাত, মানে আমাদের ধর্মীয় পারিবারিক কাজ করতে পারি নাকি, এই ছাড়া আর আমাদের কোনো মোটো নাই।
জি জি।
আমরা কাউকে অমরত্ব দিতে পারবো না। আলহামদুলিল্লাহ এই হিপ জয়েন্টের যারা রুগী আমাদের এখান থেকে চিকিৎসা নিয়েছেন বা নিবেন, তারা ফলো আপে থাকতে হবে। আপনি বুঝতে পারছেন?
জি।
2 মাস 3 মাস পর পর বা কোনো প্রবলেম হলে সোজা আমার কাছে চলে আসতে হবে, থাকতে হবে না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।